আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, সেই অনুযায়ী বাংলাদেশের সরকার কিন্তু ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এইগুলো বন্ধ করে দিয়েছে। তো কিভাবে আপনারা খুব সহজেই ভিপিএন এর মাধ্যমে আপনারা ইউজ করতে পারবেন, খুবই স্পিডের মাধ্যমে ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না, খুবই স্পিড থাকবে নেটওয়ার্কের। তো কিভাবে কি করবেন এই সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমি ইউজ বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনার মোবাইলের যে প্লে স্টোরটা রয়েছে সেই প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওকে, তো ওপেন করার পর সার্চে আপনাদের লিখতে হবে ভিপিএন, ভিপিএন ইউএসএ, ইউএসএ। তো ভিপিএন ইউএসএ টা আপনারা সার্চ করার পর এখানে অনেকগুলো ভিপিএন চলে আসবে। তো আপনাদের সঠিক ভিপিএনটা ইউজ করতে হবে। এখানে অনেকগুলো ভিপিএন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এইরকম একটা ভিপিএন রয়েছে। এই লোগোটা দেখবেন, ভিপিএন এর লোগোটা দেখে আপনারা জাস্ট ক্লিক করবেন। ওকে, সো এটা আপনাকে ডাউনলোড করতে হবে, আপনাদের এই লোগোটা দেখে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। ওকে, সো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তো আপনারা এখন কি করবেন, এরকম ওপেন হবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনাদের জাস্ট এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন চেঞ্জ সার্ভার, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে চেঞ্জ সার্ভারটাতে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো এখানে চেঞ্জ সার্ভারে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো প্রো ভার্সনের কিন্তু ভিপিএন চলে আসবে। অনেকগুলো প্রো ভার্সন মানে এগুলো টাকা দিয়ে আপনাকে কিনতে হবে বা মেয়াদ নিতে হবে। তো আমার আমরা যেহেতু ফ্রি ব্যবহার করতে চাই, তো ফ্রি ব্যবহার করার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এই যে ভিপিএন গুলো দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ ভিপিএন গুলো কিন্তু একদম ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। তো কোন ভিপিএনটা খুবই স্পিডে চলে, ফেসবুক বলতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলো খুব সহজেই খুব গতিতে ইউজ করতে পারবেন যে ভিপিএনটা ইউজ করে। আর এই ভিপিএনটা পাওয়ার জন্য নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ভিপিএন এর নাম রয়েছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিপিএনটা ইউএসএ ভার্জিনিয়া। এই ইউএসএ ভার্জিনিয়া আপনাকে অবশ্যই অবশ্যই করে সিলেক্ট করতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই ভিপিএনটা, এই ভিপিএনটা আপনারা কি করবেন, সিলেক্ট করবেন মানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের দায়িত্ব হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন connect to V P N U S A, connect to V P N U S A, এইখানে জাস্ট আপনারা কি করবেন, এইখানে ক্লিক করবেন। ওকে, তো আমি ক্লিক করার সাথে সাথেই দেখবেন কানেক্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ভিপিএনটা কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট হওয়ার পর বলছে ডিসকানেক্ট করার জন্য। তো এখন আমরা কি করব, আমরা চেক করব যে ফেসবুক কিভাবে ইউজ করা যায় বা ফেসবুক কি আগের মতো খুবই স্পিডে চলছে কিনা, সেটা ট্রাই করার জন্য আমরা ফেসবুকটা ওপেন করবো। ওকে, ফেসবুকটা ওপেন করার পর এখন আমরা দেখব ফেসবুক চলছে কিনা এই ভিপিএনটা ইউজ করার পর। সো জাস্ট আমি এখানে জাস্ট রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন খুবই ফাস্ট মানে রিফ্রেশ হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব স্পিডে রিফ্রেশ হচ্ছে। সো এখন আমরা মেসেঞ্জার চেক করবো। মেসেঞ্জার চেক করার জন্য আমি জাস্ট মেসেঞ্জারটা ওপেন করে নিব। আমার মেসেঞ্জারটা জাস্ট ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমি দেখতে পারবো। সো এখানে আমি হাই লিখে দিচ্ছি। ওকে, মেসেঞ্জার আসার পর এখানে হাই জাস্ট দেখতে পাচ্ছেন খুব ফাস্ট কিন্তু এখানে সেন্ড হয়েছে, মানে এটা কিন্তু সরাসরি কিন্তু সেন্ড হয়েছে, মানে নেটওয়ার্কের স্পিডটা খুবই ফাস্ট এখন ভিপিএনটা ইউজ করার পর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিপিএনটা দিয়ে আপনারা খুব সহজেই ফেসবুক বলেন, আপনি ইমো, হোয়াটসঅ্যাপ খুব সহজেই ইউজ করতে পারবেন। আর এই ভিপিএনটা আমি মনে হয় সর্বপ্রথম আপনাদের বলছি, এই ভিপিএনটা কেউ দেখায়নি, শুধু আমি বলছি আপনাদের এই ভিপিএনটা ইউজ করতে পারেন। এই সময়ে বাংলাদেশের অবস্থা যে অনুযায়ী নেটওয়ার্ক যেহেতু বন্ধ করে দেয় মাঝে মাঝে, তো ফেসবুক ইউজ করবেন, আপনার মেসেঞ্জার, ইমো, টেলিগ্রাম ইউজ করতে পারেন এই ভিপিএনটা কানেক্ট করার মাধ্যমে। তাই ভিডিওটিতে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভিডিওগুলো এরকম ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।